বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমার নাতনি কিছু মাটি নিয়ে প্রদীপ বানাচ্ছে। তো যদিও এটা আজ দেখাচ্ছে, ওটা আজ থেকে আরও হয়তো সপ্তাহ 10 দিন আগে। যেহেতু আজকে দীপাবলি আর প্রতি বছরই সে এই প্রস্তুতিটা নেয়, তো কখনো ক্যামেরাবন্দি করতে পারিনি। তো এবার ইচ্ছা ছিল যে ওর কাজটা আমি তুলে ধরবো আপনাদের সাথে সামনে। তো এই মাটিগুলো এই যখনই যে বাড়ি থেকে আসে, একটু একটু করে একটা এই শপিং ব্যাগে নিয়ে আসা হয় ওর জন্য। ও মাটি দিয়ে এটা সেটা বানাতে চায়। তো বাসায় তো মাটি পাওয়া যাবে না, তো মূলত এই দীপাবলির জন্য কিন্তু প্রদীপগুলো বানাচ্ছে। তো এগুলো বানিয়ে রোদ দিবে, তারপরে এগুলিকে আবার নিজে নিজেই চাকু দিয়ে কেটে কুটে ওর মতো করে সুন্দর করে তৈরি করে, তারপরে আবার চুলায় দিয়ে রোদে শুকিয়ে চুলায় দিয়ে একটু এই লাল লাল করে নিয়েছে নিজেই। তারপরে যেটা করেছে, এটা রং দিয়ে প্রতিটা প্রদীপেই রং দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়েছে। তো আজ যেটা করেছে, আজ বিকাল থেকেই সে খুব ব্যস্ত যে প্রতিটা জায়গায় কিন্তু এই এরকম আলপনা এঁকেছে, বারান্দায়, ঘরের মাঝখানে, ঘরের দরজায়। তো সন্ধ্যার দিকে এবার আর আমার কিচ্ছু করতে হয়নি, সবগুলো সেই করেছে। তো এই যে আমার বাসার উল্টা দিকে একটা বিশাল পুকুর, আর পুকুরের মধ্যে অনেকেই কিন্তু প্রদীপ দিচ্ছে। আবার কিছু কিছু বাসার বারান্দায় এই প্রদীপ দিচ্ছে, যদিও এতটা বুঝতে পারবেন না। তো এই কিছুটা আমি দেখানোর চেষ্টা করছি, কারণ প্রতিটা বাসা বাড়িতেই কিন্তু আজ প্রদীপ দিবে। তো আমার নাতনির এই কাজগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই আলপনাগুলো কিন্তু সে নিজে নিজেই এঁকেছে। আজকে সারা দিন ও এটা নিয়েই ব্যস্ত ছিল। তো এই যে এই রুমের ভিতরে একটু একটু করে প্রতিটা জায়গায় কিন্তু সে এই মোম দিয়ে মাঝখানে একটা করে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো প্রদীপগুলো কিন্তু প্রতিবারই সে বানায়, আবার ভাঙে, আবার দেখা যায় যে পুজোর হয়তো 8-10 দিন আগেই প্রস্তুতি নেয় এই প্রদীপ বানানোর। তো ওর চেষ্টা।
অনেক বেশি। আর ভালো মন্দ জানি না, তবে চেষ্টা করে এইটুকুই জানি। আলপনা আঁকা বলেন, মাটির তৈরি জিনিস, এগুলির প্রতি ওর খুব নেশা। তো এগুলি শেষ করে সন্ধ্যার পরে ওকে নিয়ে একটু কালীবাড়িতে গেলাম। গিয়ে যেহেতু এটা কালী পূজা, নিশি রাতে হবে, এতক্ষণ তো থাকা সম্ভব না। ওকে নিয়ে একটু ওই ঠাকুর প্রণাম করে, এখনও কিছুই না, এখনও কিন্তু এই যে ওই প্যান্ডেলের কাজ চলছে, এই ছেলেগুলো সাজাচ্ছে দেখা যায়। তো এখানে একটু সময় কাটিয়ে তারপরে বলল যে মিষ্টি খাবে, তো মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে বাসায় চলে আসছিলাম। তো আজ ভিডিওটা তেমন বড় করিনি, আর রান্নাবান্নারও কোনো কিছু নেই, যেহেতু পুজোর দিন, সারাদিনই টুকিটাকি একটা ব্যস্ততা ছিল। তো এই যে দেখুন, জায়গায় জায়গায় পাঁঠা নিয়ে আসছে কালীবাড়িতে, এগুলি হয়তো এই বলি হবে। তো কালীবাড়িতে ঘন্টা দেড়েক ছিলাম, অন্য কোথাও যাইনি, বাসার কাছেই একেবারে। তো ওখান থেকেই দোকানে গেলাম নাতনিকে নিয়ে, ওখান থেকে একেবারে সোজা বাসায় চলে আসছি। তো সবাইকে এই দীপাবলির শুভেচ্ছা। আর কালী পূজাটা তো সাধারণত মাঝরাতেই হয়, তো এতক্ষণ তো আসলে জেগে থাকা সম্ভবও না। আর নিজের বাড়িতে হলে এটা অন্যরকম কথা, যেহেতু এটা প্যান্ডেলে প্যান্ডেলে হয়, তো এখানে গিয়ে তো আর সারা রাত কাটানোটাও সম্ভব না। তো আবার দেখা যায় যে ভোরবেলা উঠে একটু যাওয়া যায়, অনেকেই যায় ভোরবেলা উঠে, বা সন্ধ্যা, কালকে তো সারাদিনই থাকবে, হয়তো এই বিসর্জনটা কালকের পরের দিন হবে। তো কালকে একটু ভালোভাবে দেখা যাবে। তো আজকে তো কোনো কিছুই দেখানোর মতো না, এখনও কিন্তু কাজই চলছে। তারপরেও পুজোর দিন মন্দিরে এসে একটু প্রণাম করে গেলাম, এটাই যথেষ্ট। তো লোকজনও এই মুহূর্তে কম, আর পুজোর দিন লোকজনটা একটু কমই থাকে, যে এত রাত পর্যন্ত কেউ থাকতেও চায় না। আর এখানে এই আমাদের এখানে কিন্তু পরের দিন রাখে এই মূর্তি, কারণ সবাই তো আর পুজোর দিন থেকে দেখতে পারে না, যার কারণে একটা দিন হাতে রাখে। তো এই যে আসার সময় বলছিলাম যে একটু দোকানে যাব, ও মিষ্টি খেতে চাইছে, তো ওকে নিয়ে একটু রসমালাই, নিমকি আর মিষ্টি নিয়ে আসলাম, ও খাবেই। তো রাতে বাসায় এসে খাওয়া দাওয়ার পরে সবাইকে মিষ্টি দিলাম, তারপর রসমালাই দিলাম, যে যেটা খেতে চাইলো বেড়ে রাখলাম, যার যেটা মন চাইবে ওটাই তখন খেয়ে নেবে। আমার কাজটা আমি শেষ করে ফেললাম। আমি যখন যারে যেটা দিই একসাথেই দিয়ে ফেলি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।